এক পাউন্ড ওজনের ভ্যানিলা ফ্লেভারের কেকের ডেকোরেশন ভিডিও শেয়ার করছি এখন। কেকটা প্রথমে ক্রাম কোট করে ফ্রিজে রাখার পরে এটার উপরে হালকা পার্পেল কালারের একটা শেড নিয়ে আসবো এখন। চারপাশে প্যালেট নাইফ দিয়ে ক্রিমটা দেওয়ার পরে এখানে স্ক্র্যাপার দিয়ে সুন্দরভাবে ফিনিশিংটা নিয়ে আসবো এখন। ক্রিমটা ভালোভাবে অবশ্যই লাগাতে হবে, তাহলে এটার ফিনিশিং খুবই দ্রুত নিয়ে আসতে পারবেন। যাদের পারফেক্ট ফিনিশিং আসে না তাদের জন্য এটা একটা টিপস। আর বরাবরই আমি স্ক্র্যাপার দিয়ে ফিনিশিং নিয়ে আসি, আপনাদের যেটা দিয়ে সুবিধা হবে সেটা দিয়ে ফিনিশিংটা নিয়ে আসবেন। অনেকেই প্যালেট নাইফ দিয়ে ফিনিশিং নিয়ে আসেন, যেটা আমি পারি না। যার যেভাবে সুবিধা হবে আর কি, এটাতে কোনো ধরা বাঁধা নিয়ম নেই। আর এখানে আমি যে কাজটি করব, এখানে প্যালেট নাইফ নিয়েছি, একদম ছোট যেটা আছে আর কি। প্যালেট নাইফের যে সেটটা পাওয়া যায় সেটার একদম ছোট যে নাইফটি আছে সেটা নিয়েছি। সেটা দিয়ে কিছু পাতা বানিয়ে নিচ্ছি। প্রথমেই সবুজ কালার পাতা, সবুজ কালারটি আমি নিয়ে এসেছি রেডম্যান ব্র্যান্ডের যে গ্রিন কালারটি আছে সেই কালারটি হুইপ ক্রিমে সামান্য পরিমাণে মিশিয়েছিলাম, তারপর এই কালারটি নিয়ে এসেছি। এভাবে জাস্ট প্রেস করে করে কিছু পাতা আঁকিয়ে নিলাম। তারপর এর উপরে কিছু ফুল দিব। মাথার মধ্যে আসলে সেরকম কোনো ডিজাইন ছিল না, যে আপু আমার কাছে অর্ডার করেছিল, মানে শুধুমাত্র খাওয়ার জন্য কেকটা নিতে চেয়েছিল। আমার কাছে মনে হয়েছিল একটা সিম্পল ডিজাইন করে দিব, যেন আমারও একটা কাজ থেকে যাবে, সুন্দর একটা কাজ থাকবে, প্র্যাকটিসও করা হবে আর কি। এভাবে এই জন্য এখানে একটি রোজ নজল নিয়ে নিলাম, সাদা কালার হুইপ ক্রিম নিয়েছি। তারপর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে কিছু ফুল বানিয়ে নিব। তারপর এই যেখানে একটি ফুল বানিয়ে নিলাম। আর এখানে নিয়েছি একদম মানে খুব বেশি ডিপ কালার আর কি, পার্পেল কালার। এটা অনেক বেশি পরিমাণে কালার মেশানোর পরে আমার এই কালারটি নিয়ে এসেছি। এখানে সুন্দর করে একটি ফুল বানিয়ে নিলাম সেমভাবে রোজ নজেল দিয়ে। আর এখানে যে রোজ নজেলটি আমি ব্যবহার করছি এটা ছিল দুশো চব্বিশ নাম্বার নজেল। অনেকেই আমার ভিডিও দেখার পরে জিজ্ঞেস করেন, আপু কোন নজেলটি দিয়ে করেছেন? আমার প্রত্যেকটা ভিডিওতে নজেলের নাম্বারটা কিন্তু বলা হয়ে থাকে। পুরোপুরি ভিডিওটা যদি আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই আমার যে রোজ নজেলের বা যে নজেলটা দিয়ে আমি কাজ করি সেই নজেলটির নাম্বারটি কিন্তু জেনে যাবেন, কারণ প্রত্যেকটা ভিডিওতে আমি কিন্তু আমার নজেলের নাম্বারগুলো বলে দিই। যখনই যেটা দিয়ে কাজ করি সেটার নাম্বারটি বলে দিই সবার সুবিধার জন্য। এখানে আসলে লুকোচুরির কিছু নাই, আপনি আমার কাজটি নিতে পারবেন না, আমিও আসলে আপনার কাজটি পুরোপুরি কপি করতে পারবো না, তাই না? এই জন্য মানে বলে দিলে সমস্যা নাই, এটা তো একটা প্র্যাকটিসের বিষয়। হয়তোবা আমার চেয়ে আপনি অনেক বেশি ভালো কাজ করতে পারবেন অথবা একটু কম মানে ভালো করতে পারবেন, এই তো।
এখানে মাঝখানে যে ফুলের মাঝখানে আমি ছোট ছোট করে কিছু রেণু দিয়ে দিচ্ছি। এটা এগ ইয়েলো কালার যেটা রেডম্যান ব্র্যান্ডের, সেই কালারটি নিয়েছি। সেই কালারটি দিয়ে এভাবে কিছু রেণু বানিয়ে নেওয়ার পরে সাইড দিয়ে কিছু সুগার বল দিয়ে দিচ্ছি। সাদা কালার যে সুগার বল আছে সেটা দিয়ে দিচ্ছি। আর কেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, কেকটার লাস্ট লুক। আমি তো পুরোপুরি এই কেকটার প্রেমে পড়ে গিয়েছিলাম। এই তো ছিল কেকটা।